Hello everyone, welcome to my channel, to a new vlog. আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমরা যাচ্ছি হলো একটুখানি ঘুরতে। অনেক দিন ধরেই কোথাও বেরোনো হয় না, তো সেই জন্য ভাবলাম যে একটুখানি ঘুরতে যাই। আমি, তোমাদের দাদা ভাই আর মিহু তিনজন মিলেই একটুখানি আজকে ঘুরতে যাচ্ছি। হঠাৎ করেই প্ল্যান হলো, আর আজকে কিন্তু আমরা ট্রেনে করে যাচ্ছি।
বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা,
সারা রাস্তা শুধু ও বাবা আর ও বাবা করছে।
ও বাবা, ও বাবা।
যেহেতু আমরা ট্রেনে করে যাব সেই জন্য স্টেশনে চলে এসেছি। আর মিহু কিন্তু ফার্স্ট টাইম ট্রেনে করে কোথাও ঘুরতে যাচ্ছে। হ্যাঁ, এর আগে মিহু একবারও ট্রেনে ওঠেনি। যদি কাছাকাছি কোথাও যাওয়ার থাকতো আমরা গাড়ি করে গেছি, নয়তো ওর বাবা নিয়ে গিয়েছে বাইকে করে, বা অটো টোটো এইসবে গিয়েছি, কিন্তু ট্রেনে করে কোথাও যাওয়া হয়নি। তো সেই জন্য ফার্স্ট টাইম মিহু ট্রেনে উঠছে। মিহু এর আগে ট্রেন যখনই দেখতো না ভীষণই এক্সাইটেড হয়ে পড়তো, বলতো কি এ ট্রেন দাঁড়া দাঁড়া আমি যাব। তো সেই জন্য ও ট্রেন ভীষণ ভালোবাসে, তাই জন্য আমরা ভাবলাম যে না আজকে ট্রেনে করেই যাব। আর এই যে দেখো কোথায় এসছি সেটাই তো তোমাদের বলা হলো না। আমরা আজকে এসছি হলো চিড়িয়াখানা। চিড়িয়াখানায় বড়দের সেই রকম দেখার কিছুই নেই, যা যেটুকু বাচ্চারাই দেখে, বাচ্চাদেরই ভালো লাগে চিড়িয়াখানাটা। তো সেই জন্য মিহুকে চিড়িয়াখানাটা দেখাবো বলে ওকে চিড়িয়াখানায় নিয়ে এসেছি। আর আমরা ভেবেছি যে চিড়িয়াখানাটা দেখে তারপর আমরা একটু Victoria টাও দেখবো, দেখে তারপর বাড়ি ফিরবো। তো সেই জন্য চিড়িয়াখানায় এসছি। মিহু এর আগে মোবাইলে সমস্ত কিছু দেখেছে, মানে বাঘ সিংহ এই সমস্ত কিছু মোবাইলেই দেখেছে। তো সেই জন্য ও মোবাইলে দেখতে দেখতে ওর একটা ইন্টারেস্ট হয়েছে। ও বলে কি বাঘ মামা সিংহ মামা এই সমস্ত কিছু ও চেনে। তো সেই জন্য আমি ভাবলাম যে সামনাসামনিই ওকে দেখাবো বাঘ সিংহ, তাই ওকে চিড়িয়াখানায় নিয়ে এসেছি। আর ও কিন্তু ভীষণ আগ্রহের সঙ্গে সমস্ত কিছু দেখছে। বিভিন্ন পাখি এখানে রয়েছে, পাখি দেখতে সব বাচ্চারাই ভালোবাসে, মিহুও ভালোবাসে, সেই জন্য ওকে নিয়ে এসেছি। আর ও সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখছে। আর আজকে চিড়িয়াখানায় এত বেশি ভিড় ছিল কি আর বলবো, মানে যেখানেই যাচ্ছি ঠিক ঠিকই ভিড়, একেবারে সব জায়গায় এত ভিড় ছিল যেন পা ফেলারই উপায় নেই। আমরা যখন এসছিলাম সেই সময় এত ভিড় ছিল টিকিট কাউন্টারে, আমরা তো ভেবেছিলাম বোধহয় আজকে না দেখেই ফিরতে হবে, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। শীতের শুরুতে তো সবাই বাচ্চাকে নিয়ে চিড়িয়াখানায় আসে, সেই জন্য প্রচণ্ড পরিমাণে ভিড়। আর আমরা না একটা ভুল করেছিলাম, আমরা অনলাইনে টিকিট কেটে যাইনি, তো সেই জন্য অনেক লাইন ঠেলে টিকিট কেটে তারপর ভিতরে ঢুকতে হয়েছে। যদি অনলাইনে টিকিট কাটা থাকতো তাহলে ডাইরেক্টই ঢুকে যেতে পারতাম, টিকিটের লাইনে আর দাঁড়াতে হতো না। আর ঘুরতে ঘুরতে মিহুর গরম লেগে গিয়েছিল দেখেও সোয়েটারটাও খুলে দিয়েছি। বাড়ি থেকে সোয়েটার পরে বেরিয়েছিল, কিন্তু চিড়িয়াখানায় ঢোকার মুখেও প্রচণ্ড গরম লাগছিল দেখে সোয়েটার টোয়েটার সব খুলে ফেলেছে।
আর এখন মিহুকে একটু খাওয়াবো, সেই জন্য এইখানে একটু চাদর মতো পেতে নিয়েছি, এখানে বসে মিহুকে খাইয়ে নেব। আর বাড়ির থেকে খাবার আমি বানিয়েই এনেছিলাম, মিহুর যা যা খাবে আর কি, ডিম সিদ্ধ, একটু সেরেলাক নিয়ে এসেছি আর একটু সুজি বানিয়ে নিয়ে এসেছি, কারণ জানি এখানে সেরকম কিছু ওর খাবার পাওয়া যাবে না, তো সেই জন্য সব মিহুর যা যা খাবার সব বানিয়ে নিয়ে এসেছি। আর ওকে দেখো এখানে সানগ্লাস নিয়ে খেলছে, একটা সানগ্লাস পরে এসছে বাড়ির থেকে আর একটা নিয়ে এসেছে, ওটা না নিয়ে আসবে না, তো সেই জন্য কান্নাকাটি করছিল, তাই বাধ্য হয়ে এক্সট্রা একটা সানগ্লাস নিয়ে আসতে হলো। আর এই যে এইখানে তোমাদের দাদাভাই আমাদের জন্য নিয়ে এসেছে কফি আর হলো ভেজ প্যাটিস, তো সেটাই খাবো। মিহু তারপর একটু খাচ্ছে, ওর একটু পছন্দ হয়েছে এটা ভেজ প্যাটিসটা আর কি, ওপরে যে ক্রিস্পি যেটা থাকে না সেটা মিহুর খুব পছন্দ হয়েছে দেখে সেটা আবার খাচ্ছে। আর এইখানে চিড়িয়াখানার ভিতরে না খাবারের দামটা একটু বেশি বাইরের তুলনায়, তো সেই জন্য বেশিরভাগ লোককেই দেখলাম কি খাবার বাড়ির থেকে বানিয়ে নিয়ে এসেছে, নিয়ে এসে তারপর এখানে খাওয়া দাওয়া করছে। আমরা নিজেদের জন্য সেরকম কিছুই খাবার আনিনি, মিহুর খাবারটাই শুধু নিয়ে এসেছি। আর আমরা বাড়ি থেকে ব্রেকফাস্ট করে তারপর বেরিয়েছিলাম, বাইরে কিছু খেয়ে নেবো এরকমই একটা প্ল্যান ছিল। আর চিড়িয়াখানায় আসলে না এত বেশি হাঁটতে হয়, মানে হাঁটতে হাঁটতে পা পুরো ব্যথা হয়ে যায়। আর আজকে তো এত ভিড় ছিল, মিহুকেও মানে যে হাঁটিয়ে নিয়ে যাব তার উপায় ছিল না, মিহুকেও কোলে করে নিয়ে যেতে হচ্ছিল। যদিও তোমাদের দাদাভাই সবসময় ওকে কোলে রেখেছে, আমাকে ওর কোলে নিতে হয়নি ওকে, কিন্তু তবুও তোমাদের দাদাভাইয়ের ভীষণই কষ্ট হয়েছে মিহুকে কোলে নিয়ে হাঁটতে। মিহু নিজে কিন্তু হাঁটতে যায়, কিন্তু আজকে এত বেশি ভিড় ছিল, যদি ওকে নিচে নামাতাম ওকে সবাই ধাক্কা মেরেই চলে যেত, ও আর হাঁটতে পারতো না।
ভিড়ে ধাক্কা খেতে খেতে যাচ্ছি, ধাক্কা খেতে খেতে এগিয়ে যাচ্ছি।
চিড়িয়াখানাটা আমাদের মোটামুটি ঘোরা কমপ্লিট, এইবার যাব হলো Victoria. আর তার আগে আমাদের তো দুপুরে সেরকম কিছু খাওয়া হয়নি, সেই জন্য খেয়ে নিয়ে মিহুকেও একটু কিছু খাওয়াবো, খাইয়ে তারপর Victoria যাব। কিন্তু এর মধ্যে মিহু আবার ঘুমিয়ে পড়েছে একদমই, তো সেই জন্য মিহুকে আর খাওয়ানো হয়নি। আমরা বাইরে থেকে খেয়ে নিয়েছি, খেয়ে Victoria তে চলে এসেছি। আর এইখানে লেবুর রস পাওয়া যাচ্ছিল, মৌসুম্বি লেবুর রস, সেটাই মিহুর জন্য একটু কিনে নিয়েছি, যে ওকে লেবুর রস খাওয়াবো, খাইয়ে তারপর Victoria র ভিতরে গিয়ে ভালো করে বসে ওখানে মিহুকে খাইয়ে দাইয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপর আমরা ঘুরবো। আর এইখানে মিহুকে দেখো ঘুমিয়ে ঘুমিয়ে লেবুর রস খাচ্ছে। তারপর আমরা Victoria র ভিতরে চলে এসেছি, আর এখানে এসেই মিহু একেবারে ছোটাছুটি শুরু করে দিয়েছে। সব বাচ্চাদের দেখছে খেলতে, ব্যাডমিন্টন খেলছে, কেউ র্যাকেট খেলছে, তো সেই জন্য ও ছোটাছুটি শুরু করে দিয়েছে, বাবার সঙ্গে খেলছে আর কি। তারপর আমি কি করলাম, একটা জায়গায় বিছানার চাদরটা পাতলাম, চাদর তো নিয়েই এসেছিলাম বাড়ির থেকে, সেই চাদরটা পেতে তারপর মিহুকে একটু খাইয়ে নিলাম। খাইয়ে দাইয়ে ওকে একদম ফ্রেশ করে দিয়েছি, আর সোয়েটারও পরিয়ে দিয়েছি, কারণ একটু বিকেল মতো হয়ে গিয়েছে, ঠান্ডা ঠান্ডা দিচ্ছে হাওয়া, তো সেই জন্য সোয়েটার টোয়েটার পরে একদম ক্রিম ট্রিম লাগিয়ে দিয়েছি। আর তারপর এখন আমরা যাব হলো Victoria র ভিতরে মিউজিয়ামটাতে।
মিউজিয়ামটা একটু ঘুরে দেখব। বাচ্চা থাকলে কত জিনিস যে নিয়ে আসতে হয় কি আর বলবো। এই একবেলার জন্য ঘুরতে বেরিয়েছি, তাই মনে হচ্ছে যেন একটা গোটা সংসার নিয়ে বেরিয়েছি। সব লাগে, ক্রিম থেকে সোয়েটার থেকে এক্সট্রা ডাইপার সব নিয়ে একেবারে রেডি হয়ে বেরোতে হয় মাকে। তো আমারও না সেই জন্য একটা বড় ব্যাগ মতন হয়েছে। তো তোমাদের দাদাভাই বলছে কত জিনিস তুমি নিয়ে যাচ্ছ ওই ব্যাগে করে। বড় ব্যাগ বলতে ওই একটা পিঠ ব্যাগ মতো যেটা তোমাদের দাদাভাইয়ের কাঁধে ছিল সেই ব্যাগটাই আর কি। আর এখানে আমি মিহুর পিছন পিছন দৌড়াচ্ছি, ও ফাঁকা জায়গা পেয়ে এদিক সেদিক ছুট লাগাচ্ছে। Victoria টা কিন্তু আমার বেশ ভালো লাগে, বেশ ফাঁকা জায়গা থাকে, অনেকে সবাই মিলে আসে, আনন্দ করে, ফ্যামিলি নিয়ে আসে কেউ কেউ, সবাই নিজের মতন করে বসে থাকে, টাইম স্পেন্ড করে, সেই জন্য আমার তো বেশ ভালোই লাগে। আর তারপর এখন আমরা মিউজিয়ামে ঢোকার লাইনে দাঁড়িয়েছি। এই যে লম্বা লাইন, এই লাইনটা হলো সোজা Victoria র ভিতর দিকে যাচ্ছে। মিউজিয়ামটা ঘুরে দেখবো, দেখে তারপর আবার বেরিয়ে আসবো। চিড়িয়াখানাটা ঘুরে Victoria আসতে আসতে আমাদের 3টে মতো বেজে গিয়েছিল। তো আমি ভেবেছিলাম কি এই সময় হয়তো Victoria টা একটু ফাঁকা পাবো, বিকেল যেহেতু প্রায় হতেই চললো। কিন্তু কি আর বলবো, যেরকম ভিড় চিড়িয়াখানায় ঠিক সেই রকমই Victoria তে ভিড় ছিল আজকে। আর হ্যাঁ, আমি কিন্তু আমার সমস্ত ফটো ফেসবুকে পোস্ট করি, তোমরা চাইলে আমাকে ফেসবুকে ফলো করতে পারো। আমার একটা ফেসবুক পেজও আছে, নিচে ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে আমাকে ফলো করতে পারো। ফেসবুক প্রোফাইল এবং পেজ দুটোরই লিঙ্ক কিন্তু তোমরা ডিসক্রিপশানে পেয়ে যাবে। আর এই যে দেখো, তারপর আমরা উপরে চলে এসেছি। এখানে Victoria টা পুরোটা দেখা যায়, ভীষণ সুন্দর লাগে পুরো জায়গাটা। তো এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম, তারপর আমরা এখন বাড়ির দিকে যাব। আর মিহু এইখানে একদমই যেতে চাইছিল না, এখানে থাকবেও, দৌড়াদৌড়ি করবে, ঘুরবে, কিছুতেই বাড়িতে যেতে চাইছিল না, মানে এখান থেকে আর কি বেরোতে চাইছিল না। তো অনেক কষ্টে বুঝিয়ে বাজিয়ে ওকে নিয়ে যাচ্ছি এখন বাড়ির দিকে। আর তারপর আমি আর তোমাদের দাদা ভাই Victoria থেকে বেরিয়ে যাওয়ার সময় এই জায়গাটা এত সুন্দর ছিল, চারিদিকে পুরো গ্রিন আর গ্রিন। এখানে একটু নর্মালি ভিডিও করছিলাম। আর হ্যাঁ, অনেকেই না আমাকে জিজ্ঞেস করে যে কেন আমি ডেলি ভিডিও পোস্ট করতে পারি না। এই কথাটা আমাকে অনেকেই জিজ্ঞেস করে ফেসবুক মেসেঞ্জারে বা এমনিও জিজ্ঞাসা করে। আসলে যেটা সমস্যা হয় সেটা হলো মিহু তো খুবই ছোট, মিহুকে সামলে আমার সংসারেও টুকটাক কাজবাজ থাকে, সেই সমস্ত কিছু করে আমি ডেলি ভিডিও যদিও বা করতে পারি, কিন্তু সেগুলোকে এডিট করে আপলোড করা আমার পক্ষে একেবারেই পসিবল হয় না, যেহেতু সময় অতটা পাই না, মিহু খুবই ছোট, তো সেই জন্য না আমি ঠিকমতো আপলোডও করতে পারি না। তো এই কথাটা আমাকে প্রায় জিজ্ঞাসা করে যে কেন দিদিভাই তুমি ডেলি ভিডিও আপলোড করো না, ডেলি প্লিজ ভিডিও আপলোড করো। আসলে আমি চেষ্টা করি ডেলি ভিডিও আপলোড করার, কিন্তু সময় পাই না একদমই এডিটিং করার আর কি। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।